আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ওনারা বলছেন যে আমরা নিজের ব্যবস্থা করছি আমাদের সরকারের তরফ থেকে আপনারা জানালেন সেটা আমরা কনভে করব আমরা খুব ভীষণ উদ্বিগ্ন এই মুহূর্তে গতকাল রাত্রে তো প্রচুর মানে মন্দির ভাঙা মানুষকে আক্রান্ত হয়েছে আর চিন্ময় মহাপ্রভুর পাশে যারা দাঁড়িয়েছেন লয়ার তাদেরকে ফিটানো হচ্ছে বা দেওয়া হচ্ছে তাকেও দাঁড়াননি কালকে এটা পৃথিবীতে এরকম ধরনের মানব অবক্ষয় নির্যাতন অমানবিক হয়নি যার জন্য আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন সবাই সচ্চারিত হন আমরা এদের পাশে দাঁড়াবো এরপরে নেক্সট স্টেপ নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি যদি এর মধ্যে কিছু না হয় তাহলে আমরা বর্ডার সিল করবো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বর্ডার সমস্ত খাদ্যদ বন্ধ করে দেওয়া হবে ত্রিপুরা গভর্নমেন্ট ইতিমধ্যেই ভালো স্টেপ নিয়েছে তারা যত নার্সিং হোম হসপিটাল সব বন্ধ করে দিয়েছে ওইপারে এখানকার বিরোধী দলনেতা তিনিও বলেছেন স্টেপ নেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনিও বলেছেন এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির উর্ধে উঠে আজকে মানবতা মানবিকতার প্রশ্নে বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের পাশে তা আমরা ইতিমধ্যেই সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা এসেছি আমরা বিভিন্ন মঠ গৌরীয় মঠের পশ্চিমবঙ্গের সম্পাদক আমি ভারত সুরাশ্রম সংঘের কর্মী আমরা আশ্রমের পক্ষ থেকেও আমাদের প্রধান সম্পাদক ইতিমধ্যেই দিল্লিতে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি আর তিন সাত দিন যদি এর মধ্যে মহাপ্ৰভু এই চিন্ময় প্রভু যদি মুক্তি না হয় তাহলে আমরা border লক্ষ লক্ষ মানুষকে নিয়ে উপস্থিত হব সাত দিনের মধ্যে আচ্ছা এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এক একটা জেলাতে হিন্দুদেরকে টার্গেট করে তাদেরকে মারধর করা হচ্ছে অথচ গ্রেফতারি নেই কি বলবেন গ্রেফতারি এটা বাংলাদেশের পেছনে তো পাকিস্তান রয়েছে না 1947 সালে যে দেশ বিভাজন হয়েছিল টু নেশন থিওরিতে ধর্মের ভিত্তিতে পাকভূমি আর অপাক ভূমি এই নিয়ে ভাগ হয়েছিল দেশ সুতরাং সাতচল্লিশ সালের পর যেভাবে মানুষ আসতে শুরু করেছিল তখন ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শরণার্থী অনুপ্রবেশকারী যারা ওপার থেকে আসবে তাদের আমরা সুস্থ ব্যবস্থা করবো থাকার ব্যবস্থা করব কিন্তু পরবর্তীকালে সেখান থেকে মানুষ আসছেন এবং একাত্তর সালে যেভাবে এসেছিলেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছিল একাত্তর সালে যার ফলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ সে বাংলাদেশের যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিলেন আমরা নিজেদের খাওয়ার ভাগ করে দিয়েছিলাম ভাগ করে দিয়ে তাদের রক্ষা করেছিলাম এটা ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের নীতি সনাতন হিন্দু ধর্মের আদর্শ যে আমরা বন্ধুকে আমরা সবাই সবাইকে আমরা সর্বেশাং মঙ্গলাং ভুয়াদ বলেছি আমরা সবার কল্যাণ কামলা করেছি যে সব কামলা যে মানুষ মারা যায় সে সাপকে দুধ কলা দিয়ে পুজো করে আমাদের সনাতন ধর্মের মানুষ আমরা পাথরকে পূজা করি আমরা গাছকে পুজো করি বনের পশু পাখি হাঁসের পুজো করি কার্তিকের সঙ্গে আমরা পুজো করি গণেশের সঙ্গে ইঁদুরের পুজো করি সে জাতি কখনো সম্প্রদায় সে যা হতে পারে না সে জাতি কখনো সংকীর্ণ হতে পারে না ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের কোনো দিন কোনো রাজা একটা রাজ্যকে আক্রমণ করে তাকে হত্যা করে সেখানে বসিয়ে দেওয়া হয় আমরা যেমন লঙ্কা জয় করে রামচন্দ্র সেখানে তার ভাইকে বসিয়ে দিয়েছিলেন এবং আমাদের বালিকে করে সুগ্রীবকে বসিয়ে দিয়েছিলেন এটা ভারতবর্ষের নীতি সনাতন হিন্দু ধর্মের আদর্শ সেই আদর্শ বলেই আজকে ভারতবর্ষে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এই গান আজও আমরা গাইছি ইউনিসের উপরে কি জামাত গোষ্ঠীর প্রভাব কাজ করছে কি মনে হয় সেটা তো আপনারা ভালোভাবে বুঝছেন জামায়াত গোষ্ঠী মানে প্রবল ভাবে কাজ করছেন নালে একজন নির্বাচিত সরকার হাসিনাকে তাড়িয়ে দেওয়া হলো তিনি তো অস্থায়ী হিসাবে বসলেন বসে এখানে একটা অঙ্গলি হেলনে নড়ছেন আমরা অপেক্ষা করছি সেই সঙ্গে পৃথিবীর যে শ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র সেই রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি সেখানে বসে হয়তো পরিবর্তন হবে তার আগে আমরা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বাঙালি যারা আমরা সম্প্রদায়ের পাশে তারা আমরা দাঁড়াবো এবং পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ আমরা বাঙালি হিন্দুদের নিয়ে আমরা বর্ডারে গেল দেওয়া হচ্ছে সেটাকে সমর্থন করছে সেটা মানবিকতার দিক থেকে হয়তো সমর্থনযোগ্য না কিন্তু বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটা সমর্থন হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে লুটপাট চলছে নারী ধর্ষণ চলছে সেটাকে বন্ধ করা মহারাজ কোন উকিল দাঁড়াতে পারছে না তার হয়ে তবে এটা তো আপনারা ভালো বুঝবেন যে কোনো উকিল যেখানে দাঁড়াতে না তাহলে কি অবস্থা সেটা একটা দেশ একটা রাষ্ট্র সেখানে সেখানে মানুষ বাস করে সেখানে কোনো মানে শুভ বুদ্ধি সম্পন্ন কোনো মানুষ নেই সেখানে কোন বর্ডার সিল করবে আপনারা ঠিক করছেন আমরা তো হিলি বর্ডারে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এরপরে আরো যাবে আমরা পেট্রোল পলে যাবো হ্যাঁ সেটা কি এই যে সাত দিনের যে আলটিমেটাম দিচ্ছেন কিংবা কৃষ্ণ মুক্তির জন্য সেটা না হলে সেটা না হলে না সেটার ব্যবস্থা কি হচ্ছে অত্যাচার বন্ধ না হলে সেটা আইনের ব্যবস্থা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল এতে জানানো হয়েছে চিন্ময় মহাপ্রভু যেহেতু সারা পৃথিবী তারা এটা পদক্ষেপ নিচ্ছে আর স্কন সম্পর্কে আপনারা সবাই জানেন এমন একটা প্রতিষ্ঠান যেটা মহাপ্রভুর নামে যে মহাপ্রভু বলেছিলেন হ্যাঁ পৃথিবীতে যত নগরাদি গ্রাম প্রচারিত আজকে সেটা প্রচার হচ্ছে আজকে আমেরিকা থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকে এই ধর্ম গ্রহণ করেছেন আর সেই শান্তির ধর্ম যেটা প্রেমের ধর্ম মহাপ্রভুর নাম আর তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক তাদেরকে বলা হচ্ছে উগ্রপন্থী তাদেরকে বলা হচ্ছে এটা সহ্য করবে না ভারতবর্ষের মন্দির সাধু সন্ন্যাসী খুনি সমস্ত তারা সব পথে নেমেছেন এবং চিন্ময় মহাপ্রভু যে কাজটা করেছেন যেটা আমরা করতে পারিনি তিনি একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন মঠ মিশনের সমস্ত সাধু সন্ন্যাসী থেকে জাত পাত মিলে সমস্ত আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার